Studio microphone. Bollywood মানে আলো, ক্যামেরা, তারকা, গ্ল্যামার। কিন্তু এই আলোয় লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর ছায়া, যার নাম শুনলেই নীরব হয়ে যেত মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি। সে ছিল আন্ডারওয়ার্ল্ডের রাজা, দাউদ ইব্রাহিম। আজ আমরা জানব কিভাবে এ এক অপরাধী বলিউডকে নিজের নিয়ন্ত্রণে এনে ফেলেছিল, কিভাবে সিনেমার গল্প, অভিনেতার জীবন, এমনকি বক্স অফিসের ভাগ্য নির্ধারণ হতো তার ইশারায়। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী সাবস্ক্রাইবও করুন ক্রাইম এবং রিয়ালিটি বিডি। আর দেখুন বাস্তব ঘটনার পেছনের সত্য কাহিনী। ৮০-র দশকের শেষ দিকে দাউদ বুঝে ফেলেছিল, মুম্বাইয়ের জনপ্রিয়তা মানে ক্ষমতা, আর জনপ্রিয়তার উৎস কোথায়? বলিউড। সে শুরু করল বিনিয়োগের খেলা। চলচ্চিত্রে কালো টাকা ঢুকিয়ে নির্মাতা আর প্রযোজকদের সে নিয়ে নিল নিজের নিয়ন্ত্রণে। অনেকেই তখন জানত না তাদের প্রযোজকের টাকার উৎস আসলে আন্ডারওয়ার্ল্ড। দাউদ বলিউডে ঢুকেছিল প্রযোজক না হয়ে একজন গডফাদার হিসেবে, যে চাইলে কাউকে তারকা বানাতে পারত, আবার চাইলে এক মুহূর্তে অদৃশ্য করে দিতে পারত। দাউদ ইব্রাহিম শুধু টাকার জোরে নয়, আবেগ, ভালোবাসা, ভয় সবকিছু দিয়েই বলিউডের মানুষকে বশ করেছিল। দুবাইয়ের বিলাসবহুল পার্টি, দামি গাড়ি, ডায়মন্ড, ফ্ল্যাট এসব দিত সে তার পছন্দের অভিনেতা বা অভিনেত্রীদের। অনেকে বলতো, যদি দাউদের সঙ্গে সম্পর্ক রাখো তবে সিনেমা পাবে নিশ্চিত, না রাখলে ক্যারিয়ার শেষ। মুম্বাইয়ের অনেক তারকা তার সঙ্গে ঘনিষ্ঠ ছিল, যদিও কেউ মুখ খুলত না ভয় পেয়ে। কারণ দাউদ শুধু ডন ছিল না, সে ছিল মৃত্যুর প্রতীক। দাউদ বলিউডে টাকা ঢালত এমন সিনেমায় যেগুলো তার বা তার দলের ভাবমূর্তি অনুযায়ী তৈরি হতো, অর্থাৎ সিনেমার গল্পেও থাকত আন্ডারওয়ার্ল্ডের প্রভাব। সে এমন প্রযোজকদের সঙ্গে কাজ করত যারা দ্রুত অর্থ পেতে চায়, কিন্তু সূত্র প্রকাশ করতে চায় না। এভাবে ৯০ এর দশকে বলিউডের প্রায় ৩০% সিনেমায় আন্ডারওয়ার্ল্ডের টাকা ঢুকেছিল। একটা সময় এসে প্রযোজকরা নিজেরাই দাউদের লোকদের পারমিশন ছাড়া সিনেমা বানাতো না। দাউদের প্রভাব মানে ভয়। যে অভিনেতা, পরিচালক বা প্রযোজক তার বিপক্ষে কথা বলতো, তাদের ফোনে আসতো অজানা হুমকি। কেউ কেউ সেটে গুলি খেত, কেউ হঠাৎ নিখোঁজ হয়ে যেত। মুম্বাই পুলিশের রিপোর্টে অনেক বলিউড ব্যক্তিত্বের নাম জড়ায় যারা দাউদের সঙ্গে যোগাযোগ রেখেছিল বা তার নির্দেশে কাজ করেছিল। এই ভয়েই বলিউডকে করে তুলেছিল এক অদৃশ্য কারাগার। ১৯৯০ এর দশকে দাউদ ইব্রাহিম মুম্বাই থেকে পালিয়ে যায় দুবাইতে, কিন্তু সেখানে থেকেই বলিউডের ওপর তার নিয়ন্ত্রণ বজায় রাখে। অনেক তারকা তার প্রাইভেট ইভেন্টে গিয়েছিল পারফর্ম করতে, কেউ কেউ আবার সেখানে স্পন্সর্ড ভ্রমণ এ যেত। দাউদ চাইত তার চারপাশে তারকারা থাকুক, যাতে তার পরিচয় হয় এক ধনী ব্যবসায়ী, অপরাধী নয়। ১৯৯৩ সালের মুম্বাই বোমা হামলার পর পুরো বলিউড স্তব্ধ হয়ে যায়, কারণ পুলিশের রিপোর্টে উঠে আসে বোমা হামলার অর্থায়ন করেছিল দাউদ ইব্রাহিম। এরপর থেকেই অনেক তারকা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, কিন্তু কিছুজন এখনও গোপনে তার সঙ্গে যুক্ত ছিল বিনিয়োগ বা হুমকির কারণে। দাউদ তখন থেকে হয়ে ওঠে অদৃশ্য প্রযোজক। চলচ্চিত্রে তার নাম না থাকলেও প্রতিটি বড় সিনেমার পেছনে থাকত তার টাকার ছায়া। সময় গড়িয়েছে, দাউদ আজ কোথায় আছে কেউ নিশ্চিত নয়। কেউ বলে পাকিস্তানের, কেউ বলে দুবাইয়ে, কিন্তু বলিউডে তার ছায়া আজও রয়ে গেছে। আন্ডারওয়ার্ল্ড কানেকশন কথাটা এখনও বলিউডে একটা বাস্তব শব্দ, কারণ দাউদ ইব্রাহিম শিখিয়ে গেছে, power does not come from fame, it comes from fear. গ্ল্যামারের শহর মুম্বাই আজও জানে তার আলোয় একদিন রাজত্ব করেছিল এক অদৃশ্য ছায়া, দাউদ ইব্রাহিম। এটাই ছিল দাউদ ইব্রাহিম ও বলিউডের লুকানো কাহিনী, যেখানে সিনেমা, টাকা আর অপরাধ একসাথে নেচেছিল অন্ধকারে। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন আর কমেন্টে লিখুন পরেরবার কাদের গল্প শুনতে চান আপনি। চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, ক্রাইম এবং রিয়ালিটি বিডি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।